হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে অনেকখানি welcome. সবার আগে বলি, কেমন আছেন বলুন। আমি তো ভীষণ ভালো আছি। আপনারা এই গরমে কে কেমন আছে প্লিজ কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। সকাল সকাল চলে এসেছি কিচেনে, আর কিচেনে এসে কাটাকাটিগুলো করে নিচ্ছি। কাটবো, তারপরে ধোবো, তারপর তো রান্না বসাবো। যাই হোক, আমার মতো কারা কারা কিচেনে এসে এত ব্যস্ত হয়ে পড়েন সেটাও জানাতে একেবারে ভুলবেন না। তো পটলগুলো তো কাটা হয়ে গেছে, আর কাটার পরে ভালো করে লবণ আর হলুদকে মাখিয়ে নিচ্ছি। আর একটু লবণ আর হলুদগুলো মাখিয়ে যদি 5-10 মিনিট রেখে দেওয়া যায় তাহলে ভালো করে লবণটা ঢুকে যায় পটলের মধ্যে। তো এবার তো আমি পটলগুলোকে ভাজবো, কিন্তু তার আগে চিচিঙ্গাটাকে ধুয়ে নিই। এটা হচ্ছে চিচিঙ্গা। আজকে চিচিঙ্গার পোস্ত বানাবো। চিচিঙ্গার পোস্ততে একটুখানি আলু দিয়ে বানালে বেশ ভালো হয়, কিন্তু এই বাড়িতে আবার চিচিঙ্গা পোস্ততে আলু পড়ে না। তো এটা ওই কালো জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে চিচিঙ্গাগুলোকে দিয়ে তারপরে পোস্তটা বানাবো। আসলে আমার শ্বশুরমশাই চিচিঙ্গার পোস্ততে আলু খান না, ওই জন্য চিচিঙ্গার পোস্ততে আলু পড়বে না। তবে একটু আলু দিয়ে করলে ভালো লাগে, আর যে কারণে আলুগুলো দেওয়া হয়নি। তো যাই হোক, আমি তো পটল ভাজা বসিয়ে দিচ্ছি। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, পটলগুলো ছেড়ে দিই। তো পটলগুলো ভাজতে ভাজতে একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করার আছে। সবার আগে একটা কথা আপনাদের থেকে জানতে চাই, আমার এই ব্লগগুলো আপনাদের কেমন লাগে বা আপনারা কী টাইপের ব্লগ দেখতে চান সেটা যদি আমাকে একটুখানি কমেন্টের মাধ্যমে জানান, আমার ভীষণ ভালো লাগবে। আপনাদের ভালোবাসা পেয়ে আমি এগিয়ে যেতে চাই, আর এই ছোট্ট ছোট্ট ব্লগগুলো আমি সময় পেয়ে মাঝে মধ্যে তুলে রাখি, তো সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। আমি আমার কাজকর্মকে ফেলে রেখে এই ভিডিওগুলো করি না। আমি আমার বাড়ির সমস্ত কাজকর্ম কমপ্লিট করার পর এই ছোট ছোট ভিডিওগুলো তুলি আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমার তো এখানে মশলা বাটা হয়ে গেছে। মশলা বাটা হয়ে গেছে বলতে পোস্ত বাটছি, চিচিঙ্গার পোস্ত হবে, পোস্তটা বেটে নিলাম। আর ওদিকে পটল ভাজাগুলো হয়েও এসছে। পটল ভাজার তেলেই আমি ওই চিচিঙ্গার পোস্তটা তুলে দেবো। তো দেখুন এখানে পটল ভাজাগুলো হয়ে গেছে ভালো ভালো করে। আর পটলে বীজ থাকলে ওই পটল ভাজা খেতে আমার খুব ভালো লাগে। আর এই পটলগুলোতে আবার বীজ দেখছি একটুখানি কম। তো পটল ভাজা তুলে নিয়েছি। আর চিচিঙ্গার পোস্ততে বানানোর জন্য মোটামুটি চিচিঙ্গাগুলোকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর যতক্ষণ পর্যন্ত জলটা রিডিউস না হবে ততক্ষণ আমি ভালো করে নেড়ে এভাবে কষাতে থাকবো। আর ওই লোহার কড়াতে বসিয়েছি মৌরলা মাছের ভাজা। লোহার কড়াতে একটু ভাজাভুজি করলে খুব ভালো হয়। এই লোহার কড়াটা গুছিয়ে রাখা ছিল, ওই কদিন হলো বার করানো হয়েছে। এটাতে ওই টুকিটাকি জিনিসগুলো ভাজাভাজি হচ্ছে, আজকে যেমন এই মৌরলা মাছের ভাজা হচ্ছে, এগুলোকে একটু বেশ মচমচে করে ভাজলে খুব ভালো লাগবে খেতে। চলুন কি কি রান্না হয়েছে সেটা আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই। এখানে হাঁড়িতে হয়েছে গরম গরম সাদা ভাত, আর এটাতে তো ওই চিচিঙ্গার পোস্তটা হয়েছে, বেশ একটু ঝাল ঝাল করেই বানিয়েছি। আর এটার মধ্যে রয়েছে পটলের ভাজা, সেটা তো আপনাদেরকে ভাজতে ভাজতে দেখিয়েছিলাম। আর এটার মধ্যে রয়েছে মৌরলা মাছের ভাজা, আর এটাতে তো রয়েছে আমার ওই ভাতটা, যেটা আমি একটুখানি শক্ত শক্ত করে নামিয়ে নিয়েছি। এখনও কিন্তু আমার রান্না শেষ হয়নি, এখনও রান্না চলছে। চলুন আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিই। এই যে চিকেন কষা, চিকেন কষাটা এখনও বানানো কিন্তু শেষ হয়নি। আজ একটু চিকেন কষাটাকে এইরকম কষা কষাই রাখবো। তো আঁচটা কমিয়ে ধীরে ধীরে করেই হচ্ছে। চিকেন কষা বানালেই রান্নাটা কমপ্লিট হবে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন।